আমি এবং আমার হাজবেন্ড আমরা নিজেরাও এই এনাদের সাথে ঘুরেছি এবং ঘোরার পরে আমাদের এটা মনে হয়েছে যে এত চিপ অ্যান্ড বেস্ট আর এত ভালো বিহেভিয়ার উইথ সমস্ত কিছু, আমরা এত ভালো ভালো জিনিস ওনাদের কাছ থেকে পেয়েছি যে আমাদের নিজেদেরই আমরা নিজেরাই একটা আমরা ফ্র্যাঞ্চাইজি নিয়ে আমরা খুলে ফেলেছি আমাদের মিনি স্টোর TRIP QUICKLY।
আমি এই মুহূর্তে কিন্তু আজকে এসেছি রঘুনাথপুর মিনি স্টোরে। হ্যাঁ, যেহেতু আসানসোল অফিসে বসার কথা এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আসানসোল থেকে রঘুনাথপুর প্রায় চল্লিশ কিলোমিটার। সো এখানে কিন্তু আমাদের ভাস্করদা এবং বৌদি আমাদের রঘুনাথপুরে মিনি স্টোরের দায়িত্ব নিয়েছেন এবং TRIP QUICKLY মিনি স্টোর ওনারা অলরেডি কিন্তু এখানে খুব কিউট এবং ছোট্ট একটা মিনি স্টোর এখানে ওপেন করেছেন। আমরা আশা করছি রঘুনাথপুর বাসী যদি আমরাকে সেই ভালোবাসা এবং সাপোর্টটা দেয়, তাহলে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু রঘুনাথপুরেও একটা ব্রাঞ্চ অফিস ওপেন করব।
নমস্কার, আমি Sangeeta, Trip Quickly Tourism Private লিমিটেডের মিনি স্টোর রঘুনাথপুর স্টোর থেকে বলছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে দত্তবাগান, ওয়ার্ড নাম্বার ফোর, Raghunathpur. আপনারা জানেন যে আমাদের কোম্পানি দেশে বিদেশে নানান রকম নানান জায়গাতে খুবই লিমিটেড, খুবই কম রেঞ্জের প্যাকেজের মধ্যে আমাদের একটা ঘোরার সুযোগ করে দিচ্ছে। আজ আমরা আমাদের মধ্যে আমাদের কোম্পানির এমডি স্যারকেও পেয়েছি, তো আজ খুব খুশি, খুবই আপ্লুত। রঘুনাথপুরবাসীর জন্য তো এটা খুবই আনন্দের একটা ব্যাপার। আপনারা অ্যাড্রেসটা জানেন, তাও একবার বলছি, দত্তবাগান, ওয়ার্ড নম্বর ফোর, রঘুনাথপুর। যাদের
তাহলে আর লেট নয়, রঘুনাথপুর বাসীর জন্য আমরা কিন্তু TRIP QUICKLY নিয়ে এসেছি দারুণ দারুণ দেশ ও বিদেশের প্যাকেজ। এবং তাই আজকাল বেশি সময় নেবো না, কেন অলরেডি আমাদের কিছু ক্লায়েন্টরা ওয়েট করছে, ট্যুরের ব্যাপারে কথা বলবে, তাই আপনাদের ডেকে নিই। আমরা অন্যদিন আবার রঘুনাথপুরে এসে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করবো। চলে আসুন।